চমচম মিষ্টি তো অনেকেই খেয়েছেন, কিন্তু ক্যাপসুল চমচম মিষ্টি খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে শেয়ার করব গোলু মলু ছোট্ট ক্যাপসুল চমচম মিষ্টির রেসিপি। আশা করি আজকের এই চমচম মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখে কেমন লাগছে তাড়াতাড়ি আমাকে কমেন্টস করে জানান তো। আর এই ছোট্ট ছোট্ট ক্যাপসুল চমচম মিষ্টিটা খেতে কি যে ভীষণ মজা, বাসায় যদি একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, কথা বাড়াবো না, চলুন মিষ্টি বানানোর প্রক্রিয়ায় চলে যাই। ক্যাপসুল চমচম তৈরি করার জন্য আমি এখানে আড়ংয়ের ডেইরি মিল্কটা ব্যবহার করছি। আজকে 2 লিটার দুধ দিয়ে আমি চমচমগুলো তৈরি করব। এভাবে একটু বেশি করে তৈরি করে যদি বাসায় ফ্রিজে রেখে দেন, দেখবেন যে বাচ্চারা কিছুক্ষণ পরপর ঘুরে ঘুরে এই মিষ্টিটা খেয়ে ফেলবে। এত মজা এই ক্যাপসুল চমচমটা। যাই হোক, আমি দুধটা কিন্তু পাত্রে ঢেলে নিয়েছি, এখন এটাকে চুলায় বসিয়ে দিব। তার আগে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে এই যে হাফ কাপ পানি নিচ্ছি, নর্মাল পানি, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। আমি ভিনেগার দিয়ে ছানা কাটবো, আপনারা চাইলে টক দই দিয়ে ছানাটা কাটতে পারবেন, তবে লেবুর রস দিয়ে না কাটাই ভালো আমার মতে, মানে আমার মনে হয় আর কি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর খুব ভালো করে যখন বলক চলে আসবে তখনই আপনারা ভিনেগার মিশ্রিত পানি বা টক দই দিয়ে ছানাটাকে কেটে নেবেন। আর এই তো আমি একটু ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাফ লিটার দিয়েও কিন্তু এই ক্যাপসুল চমচমটা তৈরি করতে পারবেন। আমি প্রথমে হাফ লিটার দিয়েই তৈরি করেছিলাম, তারপরেও সেটা 8টা কি 10টা হয়েছিল আর কি। যারা মনে করেন যে পারবো কি পারবো না, তারা কিন্তু হাফ লিটার দিয়েও চমচমগুলো তৈরি করে দেখতে পারেন যে কেমন হয়। দুধে যখন খুব ভালো করে বলক চলে আসবে, তারপরে ভিনেগার মিশ্রিত পানিটা অল্প অল্প করে দিয়ে ছানাটাকে কেটে নিতে হবে। এই যে একটু নাড়াচাড়া করে পুরোটুকু ঢেলে দেবেন, দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার ছানাটা পারফেক্টলি হয়ে যাবে। আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ছানাটা বেশি ভালো হয়, মানে ক্রিমি হয় আর কি। আর ছানা কেটে যাওয়ার পরে 30 সেকেন্ড এভাবে এই পানির মধ্যেই নাড়াচাড়া করে তারপরে এটাকে ঢেলে নেবেন। আমি একটা ছাঁকনির উপরে ঢেলে খুব ভালো করে ধুয়ে নিব আর কি। আর আমি যখন 1 লিটার বা 2 লিটার দিয়ে মিষ্টি তৈরি করি, তখন আমি আর কোনো কাপড়ে ছানাটা ঝুলাই না, যেহেতু ছানার পরিমাণটা কম থাকে। এভাবে একটা ছাঁকনির উপরে খুব ভালো করে ধুয়ে নেবেন, তা না হলে ভিনেগারের গন্ধটা কিন্তু থেকে যাবে। খুব ভালো করে ধুয়ে আমি একটু হালকা হাতে প্রেস করে নিচ্ছি, যাতে উপরের যে এক্সট্রা পানি থাকে সেটা ঝরে যায়। এরপরে এটাকে এভাবে আমি আধা ঘন্টা মতো রেখে দিচ্ছি, তাহলে পানিটা মোটামুটি ঝরে যাবে আর কি। আপনারা চাইলে পাতলা সুতির কাপড়েও ছানাটাকে পানি ঝরতে দিতে পারেন। অল্প ছানা হলে হয় কি তাড়াতাড়ি পানিটা ঝরে যায়। এভাবে একটা ছাঁকনির উপরে রেখে দিলেই। তো আমি অল্প দুধ যখন করি তখন এভাবেই করি, আর বেশি যখন দুধের ছানা করি তখন হচ্ছে সুতি কাপড়ে ছানাটাকে পানি ঝরিয়ে নিই, মানে ঝুলিয়ে রাখি আর কি, যাতে পানিটা খুব ভালো করে ঝরে যায়। তো আধা ঘন্টা পরেই দেখুন কত সুন্দরভাবে ছানাটা হচ্ছে শুকিয়ে গিয়েছে। তবে ছানাটাকে একদম শুকিয়ে ফেলা যাবে না, হালকা একটু ভেজা ভেজা ছানা নেবেন, সেক্ষেত্রে মিষ্টিটা শক্ত হয় না। অনেক সময় দেখা যায় মিষ্টিটা শক্ত হয়ে যায়, এটার একটা বিশেষ কারণ ছানাটাকে একদমই কর করে করে শুকিয়ে ফেলা বা ওর মধ্যে কোনো ভেজা ভাব থাকে না। আমার ছানাটা যথেষ্ট ভেজা ভাব আছে, তো ছানাটাকে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। এখন আপনার একটাই কাজ হচ্ছে ছানাটাকে খুব সুন্দর করে স্মুথ করে ডলে নেওয়া। আর স্মুথ করে ডলে নিলেই হচ্ছে মিষ্টিগুলো বেশি সফট এবং পারফেক্ট হবে। তা আমি কিভাবে ডলে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম সুন্দর করে 3 থেকে 4 মিনিট সময় ধরে ছানাগুলোকে স্মুথ করে মথে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ ময়দা। অনেকে সুজি দেয়, বেকিং পাউডার দেয়, বিশ্বাস করেন এগুলো কিচ্ছু দিবেন না, দিলে অনেক সময় মিষ্টি ভেঙে যায়, অনেক মিষ্টি শক্ত হয়ে যায়, চুপসে যায়, অনেক রকমের প্রবলেম হয়। এজন্য কিন্তু অনেকে মিষ্টি বানাতে ভয়ও পান। তো আমি বলছি একবার বিশ্বাস করে এভাবে মিষ্টিটা তৈরি করে দেখুন। ছানার সঙ্গে কিচ্ছু না, জাস্ট বাইন্ডিংয়ের জন্য 2 থেকে 3 চা চামচ পরিমাণ, বেশি হলে 4 চা চামচ পরিমাণ ময়দা অ্যাড করবেন। করে এটাকে খুব ভালো করে আরও 3 থেকে 4 মিনিট মথে নিতে হবে। এই যে যেভাবে করছি আমি সেভাবেই মথে নিতে হবে। নিয়ে দেখুন কত সুন্দরভাবে একটা ছানা তৈরি হয়ে গিয়েছে। তা ছানাটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি শিরা তৈরি করে দেখাচ্ছি। বড় কাপের 3 কাপ আমি হচ্ছে এখানে চিনি দিয়েছি, সেই সাথে 6 কাপ আমি এখানে পানি দিয়েছি। আর গত দিনে আমি যে হচ্ছে মিষ্টি তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা শিরা বেঁচেছিল, সেই শিরাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 2টা এলাচ দিয়ে দিলাম, মুখটা অবশ্যই ফাটিয়ে দিবেন। এটাকে অল্প জালে রেখে আমি এখন মিষ্টি তৈরি করতে চলে যাচ্ছি। তো মিষ্টিগুলো যেহেতু বলেছি এটা ক্যাপসুল চমচম, তা ছোটো সাইজের হবে, এর জন্য আমি ছোটো সাইজের কিছু মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো 2 লিটার দুধ দিয়ে অনেকগুলো ক্যাপসুল চমচম কিন্তু হয়েছিল। আপনারা চাইলে ওই যে বললাম হাফ লিটার দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে 10টা কি 12টা মিষ্টি হবে আর কি। তো এইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি আর কি। আর ওইদিকে শিরাটা কিন্তু আমি অল্প জালে বসিয়ে দিয়েছিলাম, শিরাটা হচ্ছে ফুটে উঠেছে। এই ফুটন্ত একদম টকবগে শিরার মধ্যেই কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। কোনো সময় হালকা গরম বা কুসুম গরম শিরার মধ্যে মিষ্টি দেওয়া যাবে না, একদম ফুটন্ত এই যেভাবে ফুটে ওঠা শিরার মধ্যেই মিষ্টিগুলো দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো আমি মিষ্টিগুলো দেখতে পাচ্ছিলাম না বলে ওই ঢাকনাটা সরিয়ে একটা কাচের ঢাকনা দিয়ে দিলাম।
এইভাবে 10 মিনিট জাল করে নিতে হবে। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। হাই হিটে 10 মিনিট জাল করার পরে আপনারা মিষ্টিগুলো দেখতে পারেন যে কতটুকু ফুলেছে, বা একটু নাড়াচাড়া করে দিতে পারেন। তবে পুরানো শিরা দেওয়ার একটা সুবিধা আছে। পুরানো শিরাটা যদি আপনি ব্যবহার করেন মিষ্টি তৈরিতে, সেক্ষেত্রে অনেক বেশি ঝাঁক সৃষ্টি হয়, যে কারণে আপনার মিষ্টিগুলো কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন হয় না। এই যে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পর ঝাঁক উঠে একদম হাঁড়িটা ভরে যাচ্ছে। দোকানের ময়রারা বা মিষ্টির দোকানের ময়রারা কিন্তু এভাবে পুরানো শিরা ব্যবহার করে ঝাঁক সৃষ্টি করে থাকে, সেক্ষেত্রে মিষ্টিগুলো অনেক বেশি পারফেক্ট হয়। এখন কথা হলো চমচম বানানোর ক্ষেত্রে আর একটা চুলাতে গরম পানি বসিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি তৈরি করতে আপনার অনেক বেশি অসুবিধা হবে। আমি রাইস কুকারে গরম পানি বসিয়ে রেখেছি। যখন দেখবেন শিরাটা হাতে নিলে মনে হবে একতার সৃষ্টি হয়েছে, তখন থেকে আপনারা গরম পানি অ্যাড করবেন হাফ কাপ করে করে। হয়তো 10 মিনিট বা 15 মিনিট পর পর শিরাটা আগে চেক করে দেখবেন যে এটা কোনো তারের সৃষ্টি হচ্ছে কিনা। এই যে দেখুন, যখনই দেখবেন এরকম এক তার সৃষ্টি হয়ে গিয়েছে বা এক তার এরকম শিরাটা ঘন হয়ে গিয়েছে, তখনই আপনারা পানি অ্যাড করবেন। ওই তো 15 থেকে 20 মিনিট জাল করার পর কিন্তু শিরাটা দেখবেন ঘন হয়ে যাবে, তখন থেকে আপনারা পানি অ্যাড করতে থাকবেন। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর পানি অ্যাড করলে প্রায় 1 ঘন্টা মতো এভাবে জাল করে নিতে হবে। তবে মিষ্টিটা 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যায়। তবে চমচম মিষ্টিটা কালার আনার জন্য এখন 1 ঘন্টা পর থেকে পানি অ্যাড করা কমিয়ে দিতে হবে। তার মানে যখন দেখবেন শিরাটা 3 বা 4 তার সৃষ্টি হচ্ছে, মানে একদমই ঘন আঠালো হয়ে যাচ্ছে, তখন অল্প অল্প করে, হাফ কাপ না, জাস্ট অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, যাতে করে শিরাটা নিচে পুড়ে না যায়, মানে মিষ্টিটা পাতিলের তলায় লেগে না যায়। এতটুকু পানি অ্যাড করবেন। কিছুক্ষণ পর পর পানিটা আবারও একদম ঘন, মানে শিরাটা একদম ঘন হয়ে আসবে, তখন একটু একটু করে পানি অ্যাড করবেন। তো এইভাবে কিছুক্ষণ জাল করার পরে, কিছুক্ষণ বলতে আরও 1 ঘন্টা বা 2 ঘন্টা জাল করার পরে তখন কিন্তু চমচমে কালার আসতে শুরু করবে বা কালারটা এসে যাবে। দেখতেই পাচ্ছেন শিরাটা অনেক বেশি ঘন যখন হয়ে যাচ্ছে, একদম মিষ্টির গায়ে গায়ে লেগে যাচ্ছে, সেই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করেছি। তো আমি 2 ঘন্টা মতো জাল করেছি চমচমগুলো, তারপরে এরকম একটা কালার এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি, আর ধৈর্য নেই, রাত 1টা বাজে মিষ্টিগুলো তৈরি করতে করতে। আরও 1 ঘন্টা যদি জাল করতাম সেক্ষেত্রে মিষ্টিগুলো পারফেক্টলি কালার চলে আসতো। তো মিষ্টির চুলা বন্ধ করার পরে নর্মাল তাপমাত্রার 1 কাপ পানি আমি মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে মিষ্টির মধ্যে যে ঘন শিরাটা প্রবেশ করেছে সেটা লক হয়ে যায়। তো সারা রাত আমি মিষ্টিটাকে এভাবে রেখে তারপরে সকালে এভাবে একটা ছাঁকনির উপরে মিষ্টিগুলো তুলে রেখেছিলাম, যাতে করে মিষ্টির যে এক্সট্রা শিরা থাকে সেটা বেরিয়ে যায়।
এখন মিষ্টিগুলোকে আমি খুব ভালো করে গুঁড়া দুধে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে মাওয়াতেও কোট করতে পারেন, তো মাওয়াটা আমার বাসায় ছিল না, আমি গুঁড়া দুধেই কোট করে নিচ্ছি। যাই হোক, আমার ক্যাপসুল চমচম কিন্তু রেডি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা কিনা মিষ্টি বানাতে ভয় পান তারা অবশ্যই এই রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিষ্টির ভিতরটা দেখুন কতটা পারফেক্ট এবং কতটা রসালো হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।